সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 12 June রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। শুরুতে বলবো, আমি খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো, মুরগির দামটা কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে বা মুরগির দামটা তেমনটা বাড়ে নাই। গত কয়েকদিনে কিন্তু বাচ্চার রেটটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম, বা কোম্পানিগুলো যখন বাচ্চার উৎপাদনটা কমিয়ে দেবে তখন কিন্তু মুরগির বাচ্চার সংকটটা দেখা দিবে, তখনই কিন্তু মুরগির রেটটা বা বাচ্চার রেটটা বাড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এরপর যে কিন্তু ঠিকই মুরগির বাচ্চার দামটা কিন্তু বেড়েছে, রেডি মুরগির দামগুলো কিন্তু তেমনটা বাড়ে নাই। আপনারা যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা এখন যেহেতু বাচ্চার দামটা মোটামুটি একটা পর্যায়ে ভালোই রয়েছে, 17 টাকা বা 18 টাকা 20 টাকা এরকম রয়েছে, আপনারা প্রতি সপ্তাহে চেষ্টা করুন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। সামনের দিনগুলোতে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো যত দ্রুত সম্ভব তাড়াতাড়ি আপনারা বাচ্চাগুলো তুলুন। এখন বাচ্চা তুললে আপনাদের লাভ হওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়তি বেশির দিকে রয়েছে। তো চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব যতগুলো মুরগি আপনার খামারে পর্যাপ্ত পরিমাণে তুলতে পারেন ততগুলো মুরগি এখন তোলেন, সামনের দিনগুলোতে ভালো একটা রেট পাবেন। আমি সবসময় বলে থাকি, সারা বছর ব্যবসা করতে হয় না। অনেকে বলবেন এই সময় মুরগির বাচ্চা তুললে 20 টাকা দিয়ে 22 টাকা তুললে কি আপনাদেরকে লাভ করতে পারবো? আপনি অবশ্যই 30 টাকা 35 টাকা যদি আপনি মুরগিটা বিক্রি করতে পারেন বা 28 টাকা 27 টাকা বিক্রি করতে পারেন, তাহলেও কিন্তু আপনার লসের সম্ভাবনা খুবই কম রয়েছে, কিছুটা হলেও আপনি লাভবান হতে পারবেন। আর একবার যদি আপনি মোটামুটি 160 টাকা 70 টাকা মোটামুটি যদি এরকম দরে রেটটা পেয়ে যেতে পারেন, অনেক দিন ধরে মুরগির রেটটা কিন্তু অনেকটা কমতি রয়েছে। তো খামারি বাইরে কিন্তু এই কমতির কারণে কিন্তু মুরগিগুলো তুলে নিতে এই মাঝখানে যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপটা যদি আপনি একবার যদি পেয়ে যেতে পারেন, তাহলে যা আপনি সারা বছরে যা লস দিয়ে আসছেন এই লসটা আপনি এখন উঠাতে পারবেন। তো আমি সাজেশন করবো, আপনারা যেহেতু এখন মুরগির বাচ্চার দামটা একেবারে কম রয়েছে, 20 টাকার মধ্যে রয়েছে, চেষ্টা করুন তাড়াতাড়ি মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। অনেকে বলেন যে 13 টাকা বা 15 টাকা মুরগিটা বিক্রি হচ্ছে, আমাদের কাছে কোনো এই খবর নেই। আমাদের কাছে যে খবরগুলো রয়েছে 18 থেকে 22 টাকার মধ্যে কিন্তু সকল কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চাগুলো রয়েছে। তো চেষ্টা করুন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। আর যাদের এখন ব্রয়লার রেডি মুরগি বড় মুরগিগুলো রয়েছে তাদের জন্য কিন্তু তেমনটা সুখবর নাই, কারণ কিছু কিছু জেলার মধ্যে কিন্তু সুখবর রয়েছে, তারা কিন্তু ভালো একটা রেটে মুরগিটা বিক্রি করতে পারতেছে। আর কিছু কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে মুরগির রেটটা একেবারে কম রয়েছে, 12 থেকে 15 টাকার মধ্যে রয়েছে। আর কিছু কিছু জেলার মধ্যে কিন্তু 35 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তো আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে আমাদের পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনি কত টাকা দরে মুরগিটা বিক্রি করতে পারবেন। আর চেষ্টা করবেন দুই চারটা বেয়ারির সাথে যোগাযোগ করে বা আপনাদের বাজারে যে খুচরা দোকানগুলো আছে তাদের সাথে যোগাযোগ করে যদি আপনি মুরগিগুলো বিক্রি করতে পারেন তাহলে দেখা যাচ্ছে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর চেষ্টা করবেন, যেহেতু এখন কোরবানির ঈদ, এরপরে কিন্তু মুরগিটা আপনারা মাইকিং করে যদি মুরগিটা বিক্রি করতে পারেন তাহলে দেখা যাচ্ছে 35 থেকে 40 টাকার মধ্যে আপনারা মাইকিং করে মুরগিগুলো কিন্তু বিক্রি করলে কিন্তু অনেকটা লাভের সম্ভাবনা। এখন যারা মুরগিটা বিক্রি করবেন তারা কিন্তু 5 টাকা 6 টাকা বা 8 টাকা দিয়ে মুরগিটা তুলছেন, বাচ্চাটা তুলছেন। তো এখন যদি আপনারা 40 টাকা বিক্রি করতে পারেন তাহলে দেখা যাচ্ছে মোটামুটি একটা লাভের সম্ভাবনা রয়েছে। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 28 টাকা পর্যন্ত, আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 33 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 112 থেকে 133 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু দেখা যাচ্ছে 18 টাকা 17 টাকা, 12 থেকে কিন্তু 33 টাকায় কিন্তু এইভাবে বিক্রি হচ্ছে। তো আপনারা অবশ্যই ঢাকা যারা বিক্রি করেন তারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা, কোথাও কোথাও 30-32 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 85 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 129 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা, কোথাও কোথাও 90 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 32 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 200 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 30-31 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 88 টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 32 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 82 টাকা।
হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা, কোথাও কোথাও কিন্তু দেখা যাচ্ছে 30-31 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 177 থেকে 80 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 30-32 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 180 থেকে 187 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 32 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 31 টাকা। কুমিল্লা ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 31 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 185 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলে থাকি, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটগুলোর সাথে 2-4-5 টাকা কম বেশি থেকে অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা এখানে বহু টাকা ইনভেস্ট করেছেন, আপনার 2-4 টাকা ইনকামের জন্য কিন্তু খামারটা করে থাকেন, লাভ করার জন্য করে থাকেন। তো আমি যে রেটে বলছি এই রেটেতে আপনি মুরগিটা বিক্রি করতে হতে হবে এমনটা না, আপনি অবশ্যই আপনাদের নিজ এলাকা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 77, সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 30 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 77 টাকা পর্যন্ত। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, কোথাও কোথাও 33-34 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 33 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 178 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 30-32 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 118 থেকে 28 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 185 থেকে 90 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 32-34 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা পর্যন্ত, কোথাও কোথাও কিন্তু 24-27 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।